রুটি বানাতে গিয়ে আটা বেঁচে গেলে এই আটা দিয়েই আপনারা দারুণ টেস্টি একটি nasta তৈরি করে নিতে পারবেন। আর এই nasta বানানো এতটা সহজ আর খেতে এতটা টেস্টি, একবার কাউকে বানিয়ে খাওয়ালে আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা দিয়েই আপনাদের একটি দারুণ টেস্টি nasta তৈরি করে দেখাবো। এতটা টেস্টি খেতে হবে যে এর মধ্যেই আপনারা ম্যাগি, চাউমিন, পাস্তা সব কিছুর টেস্টই একসঙ্গে পাবেন। তাছাড়া সকালের নাস্তার জন্য কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন, খেতে দারুণ লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে সকালবেলায় রুটি করার জন্য আটা মেখেছিলাম, সেখান থেকে একটু রয়ে গেছে। তো এই আটাটা দিয়েই আমি নাস্তাটা তৈরি করে নেব। আর সকালের মেখে নেওয়া আটা, সেজন্য দেখুন আটাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই আটাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে, সেই জন্য অল্প করে একটু আটা দিয়ে এই ডোটাকে একটু ভালোভাবে মুথে নিলেই দেখবেন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে। এই নাস্তাগুলো যদি একবার বানিয়ে খেয়ে নেন তাহলে কিন্তু ইচ্ছে করে আটা বাঁচিয়ে রাখবেন, খেতে এতটা টেস্টি হয়। তো কিছুক্ষণ খুব ভালো করে মুথে নেওয়ার পর দেখুন এই আটাটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা কিন্তু আমাদের এখন একেবারে রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে মোটা মোটা করে আমি চারটা লেচি কেটে নেব। তো একটু মোটা মোটা করে বড় বড় করে চারটা মতো লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট করে একটা লই তৈরি করে নেব। এবার এই লইটাকে একটু বড় করে একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবেই আমি রুটিটাকে বেলে নিয়েছি। তো এই নাস্তাগুলোর খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেওয়ার জন্য আমাদের এই রুটিটাকে এখন চৌকো শেপে কেটে নিতে হবে। তো একটা ছুরি দিয়ে আমি রুটিটাকে চৌকো শেপে কেটে নিচ্ছি। তো যেহেতু নাস্তাগুলো একটু ছোট ছোট করে তৈরি করে নেব, তাহলে এখানে পিসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা যদি নাস্তাগুলোকে একেবারে ছোট ছোট বানাতে চান তাহলে এখানে পিসগুলোকে একটু ছোট সাইজের করে নেবেন, আবার বড় করে বানাতে চাইলে পিসগুলোকে একটু বড় করেও রাখতে পারেন। এবার দেখুন আমি নাস্তার শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি। তো একটা পিস নিয়ে দুই সাইডটাকে একটু টেনে এনে এইভাবে করে চেপে দিতে হবে, অপর দিকটাকে একটু উল্টিয়ে এইভাবে করে টেনে এনে চেপে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও দু একটা এখানে নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একটা nasta আমাদের তৈরি করা হয়ে গেছে। এখানে নাস্তাগুলো আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি।
তো এইভাবে করে আমি নাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি। তো দুটো nasta আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি nasta তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে সবগুলো nasta তৈরি করে নেব। আর দেখুন, এখানে যে ফাঁকা ফাঁকা অংশগুলো আছে সেগুলোর মধ্যে যখন নাস্তাগুলো রান্না করব আর ভেতরে যে মশলাগুলো ঢুকবে তখন কিন্তু নাস্তাটা খেতে দারুণ লাগবে। তো এই নাস্তাটা তৈরি করতে যদি আপনাদের কঠিন মনে হয় তবে আমি আপনাদের আরও একটি ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একটা রুটি বেলে নিয়েছি ছোট করে, আপনারা চাইলে বড় করেও রুটিটা বেলে নিতে পারেন। তো আমি আপনাদের দুটো করে দেখিয়ে দেবো, সেই জন্য এখানে ছোট করে রুটিটা বেলে নিয়েছি। তো দেখুন, আমি এখানে কিন্তু আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এই ডিজাইনটাও তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মধ্যে দুটো আঙ্গুল দিয়ে এটাকে একটু ভালোভাবে চেপে দিলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তখন এই মধ্যের জায়গাটা একটু ভালোভাবে মুড়ে দিতে হবে। দেখুন, দুটো তৈরি করা হয়ে গেল। তো সবগুলো nasta আমার তৈরি করা হয়ে গেল। এবার এই নাস্তাগুলোকে রান্না করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকে বেশ খানিকটা পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে পানিটা একটু ভালোভাবে ফুটে গেলে এখানে নাস্তাগুলোকে আমি একটা ছাকনার মধ্যে নিয়ে এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো nasta দেওয়া হয়ে যাবে যখন, তখন এটাকে একটু ভালোভাবে নিচে থেকে নাড়াচাড়া করে দিতে হবে, যেন এটা নিচে থেকে না লেগে যায়। তো এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই একটু লবণ আর তেল দিয়ে নাস্তাটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাটা কিন্তু ভেতর থেকে লবণও ঢুকবে, আবার তেল দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা একে অপরের গায়ে লেগেও যাবে না। তো নাস্তাটা আমি এখানে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। তো এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই আমি 10 মিনিট মতো এই নাস্তাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন, নাস্তাগুলো কিন্তু একটুও ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো নাস্তাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা বড় ছাকনার মধ্যে নিয়ে নিচ্ছি। তো ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো সবগুলো nasta তুলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নাস্তাগুলোকে এইভাবে একটু প্লেটের মধ্যে ছড়িয়ে রাখতে হবে, পারলে একটু ফ্যানের নিচে রেখে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর এই নাস্তাগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। এবার যে এক্সট্রা পানিটা রয়ে গেছে এটাও আমাদের পরে কাজে লাগবে। পানিটাকে এখন আমরা ফেলবো না। এবার প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দেব, হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি।
এবারে আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নেব, হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো আদা রসুনটাকে হালকা লালচে করে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এইভাবে একটু ছোট ছোট কুচি করে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলে হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গাজর কুচি আর হাফ বাটি পরিমাণ ক্যাপসিকাম কুচি। এখানে দেখুন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই কিন্তু আমি একই রকম করে কুচি করে নিয়েছি। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সব কিছু একসঙ্গে 2 মিনিট মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে দেবেন, কারণ লবণের পানিটা কিন্তু আমি পরে ব্যবহার করব, তাই এখানে লবণটা একটু বুঝে দিয়ে দিতে হবে। তারপর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি আর চাট মশলা দিয়ে দিয়েছি। আর এখানে ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দিলে কিন্তু নাস্তার টেস্টটা প্রায় অনেকটা ম্যাগির মতোই খেতে লাগবে। আর চাট মশলা দিলেও নাস্তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে soya sauce, green chilli sauce আপনাদের হাতের কাছে না থাকলে শুধুমাত্র টমেটো সস দিয়েও বানিয়ে নিতে পারবেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সসগুলো দিলে কিন্তু পুরোটা চাউমিন পাস্তার মতো খেতে লাগবে, দারুণ লাগবে খেতে। এবার এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার নাস্তাগুলো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু ভালো করে ভেজে নেব, যেন এই মশলাগুলো পুরো নাস্তার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু নাস্তাটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখুন 3 মিনিট মতো নাড়াচাড়া করার পর দেখুন সব মশলা এই নাস্তার মধ্যে ভালোভাবে মিশে গেছে। আর যে দেখতে পাচ্ছেন নাস্তার ফাঁকা অংশগুলো আছে, এর মধ্যে মশলা ঢুকে থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো সেদ্ধ করার সময় যে পানিটা আমরা রেখেছিলাম সেখান থেকে আমি দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 3 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 3 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে গেছে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এই nasta যদি বাচ্চাদের একবার বানিয়ে খাওয়া হয় তাহলে বাইরে থেকে ম্যাগি, চাউমিন, পাস্তা খেতেই চাইবে না, খেতে এতটা টেস্টি হয়। তাহলে বন্ধুরা আজকের এই nasta recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো নাস্তাগুলো আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এক্সট্রা পানিটাও কিন্তু খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে আর খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।